নমস্কার বন্ধুরা, welcome to my channel Rasik Bhoj. আজ আমি আপনাদের সাথে পারফেক্ট দোকানের স্টাইলের কুলফির রেসিপি শেয়ার করব। তো চলুন শুরু করা যাক। প্রথমে গ্যাসে একটা পাত্রে দুশো গ্রামের মতন দুধ নিয়ে নেব। আমি এখানে প্যাকেটের দুধ ব্যবহার করছি। দুধ ফুটতে শুরু করলে এক টেবিল চামচের মতো চিনি দিয়ে দিচ্ছি। আমি এখানে হাফ টেবিল চামচ করে দুইবারে চিনিটা দিয়ে দিচ্ছি। এখন চিনিটা খুব ভালোভাবে মিশিয়ে নেব। চিনিটা খুব ভালোভাবে মিশিয়ে নিয়ে দিয়ে দিচ্ছি এক চিমটে নুন। যে কোনো মিষ্টি খাবারে সামান্য পরিমাণে নুন দিলে খাবারটির স্বাদ বহুগুণে বেড়ে যায়। নুন দেওয়া হয়ে গেলে একটা ছোটো এলাচ ভালো করে গুঁড়ো করে দিয়ে দিচ্ছি। এতে করে কুলফি থেকে খুব সুন্দর একটা ফ্লেভার আসবে। এখন কিছু কাজু কিশমিশ আর আমন্ডস কুচি দিয়ে নামিয়ে ঠান্ডা করে নিচ্ছি। এখন এই কুলফির মিশ্রণ দুটো কুলফির মোল্ডে ভরে নেব। এখন ভালোভাবে ঢাকা দিয়ে আট ঘন্টার জন্য ডিপ ফ্রিজে ঢুকিয়ে দিচ্ছি। আমি প্রায় একদিন বাদে কুলফিগুলো মোল্ড আউট করছি। এইভাবে হাতের সাহায্যে একটু রোল করে ছুরি দিয়ে সাইড থেকে একটু ছাড়িয়ে নিলেই কিন্তু কুলফি একদম পারফেক্টভাবেই মোল্ড আউট হয়ে যাবে। আমি আপনাদের কেটে দেখিয়েও দিচ্ছি এই কুলফি কতটা পারফেক্ট হয়েছে। দেখলেন তো বাড়িতেই কত সহজে দোকানের মতো পারফেক্ট কুলফি বানিয়ে নেওয়া যায়। এই কুলফির ভিডিও কেমন লাগলো অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে ভিডিওটিতে একটা লাইক করে দেবেন এবং অবশ্যই আমার চ্যানেল রসিক ভোজকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না যেন। সবাই খুব ভালো থাকবেন। Thank you.